আমাদের বাংলাদেশের দুই দিন আগেও একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, যেই স্বরাষ্ট্রমন্ত্রীর অর্ডারে বাংলাদেশের মধ্যে বড় বড় জায়গায় ছাত্রদেরকে গুলি করে করে হত্যা করেছে।
আমাদের বাংলাদেশের দুই দিন আগে একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, যেই স্বরাষ্ট্রমন্ত্রীর অর্ডারে বাংলাদেশের মধ্যে বড় বড় জায়গায় ছাত্রদেরকে গুলি করে করে হত্যা করেছে।
ওই স্বরাষ্ট্রমন্ত্রী, যেই স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ পাহারায় প্রটোকল দিয়ে যখন নিয়ে যাইত, পুলিশ পাহারায় তাদেরকে নিয়ে যেত ওই সমস্ত স্বরাষ্ট্রমন্ত্রী, তারা যখন রাস্তা দিয়ে যাইত, কত বাহার, কত মানুষের, কত রঙের বাহার, কত মানুষ, কত পুলিশ তাদেরকে গার্ড দিয়ে নিয়ে যাইত এই এলাকা থেকে এই এলাকা পর্যন্ত।
ওই স্বরাষ্ট্রমন্ত্রী, যেই স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ পাহারায় প্রটোকল দিয়ে যখন নিয়ে যাইত, পুলিশ পাহারায় তাদেরকে নিয়ে যেত ওই সমস্ত স্বরাষ্ট্রমন্ত্রী, তারা যখন রাস্তা দিয়ে যাইত, কত বাহার, কত মানুষের, কত রঙের বাহার, কত মানুষ, কত পুলিশ তাদেরকে গার্ড দিয়ে নিয়ে যাইত এই এলাকা থেকে এই এলাকা পর্যন্ত।
গতকালকে দেখলাম কলকাতার পার্কে গিয়ে দাদাবাবুদের দেশে গিয়ে দাদাবাবুদের দেশে গিয়ে দাঁড়িয়ে রেখা বুজুর্গ হয়ে গেছে, তাকে দেখে চিনার উপায় নাই।
গতকালকে দেখলাম কলকাতার পার্কে গিয়ে দাদাবাবুদের দেশে গিয়ে দাদাবাবুদের দেশে গিয়ে দাঁড়িয়ে রেখা বুজুর্গ হয়ে গেছে, তাকে দেখে চিনার উপায় নাই।
সেই মানুষটা এতগুলো মানুষকে হত্যা করছে যে অনেক পুরুষদের হাত পর্যন্ত নাই করে দিয়েছে গুলি করে।
সেই মানুষটা এতগুলো মানুষকে হত্যা করছে যে অনেক পুরুষদের হাত পর্যন্ত নাই করে দিয়েছে গুলি করে।
অনেক ছোট ছোট বাচ্চা, আমার মতো আপনার মতো সতেরো আঠারো বছরের বয়সের ছেলেরা, সতেরো আঠারো বছর বয়স তাদের দুনিয়ার জীবন, এই জীবনেই তারা হাত হারিয়ে ফেলছে, পাও হারিয়ে ফেলছে।
অনেক ছোট ছোট বাচ্চা, আমার মতো আপনার মতো সতেরো আঠারো বছরের বয়সের ছেলেরা, সতেরো আঠারো বছর বয়স তাদের দুনিয়ার জীবন, এই জীবনেই তারা হাত হারিয়ে ফেলছে, পাও হারিয়ে ফেলছে।
আরো অনেক শিশু বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে।
আরো অনেক শিশু বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে।
এখন দাদা বাবুদের দেশে গিয়ে উনি বড় আল্লামা, দাড়ি রাইখা উনি বড় পীর হয়ে গিয়েছে।
এখন দাদা বাবুদের দেশে গিয়ে উনি বড় আল্লামা, দাড়ি রাইখা উনি বড় পীর হয়ে গিয়েছে।
অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা
অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা
তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير।
তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই সমস্ত জমিনের মালিক আমি আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, মালিকাল, এই সমস্ত জমিনের মালিক আল্লাহ, মালিকাল মুলকি
মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা, আমি আল্লাহ তাআলা যখন চাই তখন মানুষদেরকে ক্ষমতা দান করি।
আমি আল্লাহ তাআলা যখন চাই তখন মানুষদেরকে ক্ষমতা দান করি।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যখন আমার ইচ্ছা হয় তাকে ক্ষমতাচ্যুত করে দেই।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমার ইচ্ছা হয় তাকে ক্ষমতাচ্যুত করে দেই।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা, যখন আমার ইচ্ছা হয় আমি তখন তাদেরকে ক্ষমতা থেকে বাহির করে দেই।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা, আমার ইচ্ছা হয় আমি তখন তাদেরকে ক্ষমতা থেকে বাইর করে দেই।
যখন আমার ইচ্ছা হয় ওয়া তানজিউল ওয়া তুইজ্জু মান তাশা, তাকে সম্মান দান করি।
যখন আমার ইচ্ছা হয় ওয়া তুইজ্জু মান তাশা, তাকে সম্মান দান করি।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যখন আমার ইচ্ছা হয় তাকে জিল্লত দান করি, অসম্মানিত করি।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যখন আমার ইচ্ছা হয় তাকে জিল্লত দান করি, অসম্মানিত করি।
আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মধ্যে আমি ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী বানাই নাই।
আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মধ্যে আমি ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী বানাই নাই।
ফেরাউনও অনেক ক্ষমতাবান ছিল, ফেরাউনের শাসন আমল অনেক বড় ছিল।
ফেরাউন অনেক ক্ষমতাবান ছিল, ফেরাউনের শাসন আমল অনেক বড় ছিল।
ওই ফেরাউনের শাসন আমল অনেক বড় ছিল।
ফেরাউনের শাসন আমল অনেক বড় ছিল।
সাধারণ তো সাধারণ সাধারণ জিনিস দিয়ে ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করে বুঝাইছেন।
সাধারণ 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 জিনিস দিয়ে ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করে বুঝাইছেন।
দুনিয়াতে আগামীতে যারা ক্ষমতাশীল হবে, ক্ষমতা তাদের জন্য চিরস্থায়ী থাকবে না, তাদের জন্য ক্ষমতা কখনো চিরস্থায়ী থাকবে না।
দুনিয়াতে আগামীতে যারা ক্ষমতাশীল হবে, ক্ষমতা তাদের জন্য চিরস্থায়ী থাকবে না, তাদের জন্য ক্ষমতা কখনো চিরস্থায়ী থাকবে না।
আল্লাহ রব্বুল আলামিন চাইলেই তাদের ক্ষমতা নিয়ে নিবেন।
আল্লাহ রব্বুল আলামিন চাইলেই তাদের ক্ষমতা
এজন্য ক্ষমতার অহংকার ভালো না।
এজন্য ক্ষমতার অহংকার ভালো না।
আল্লাহ তাআলার ব্যাপারে একটা কথা আছে, আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহ তাআলার ব্যাপারে একটা কথা আছে, আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহ তাআলা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, কিন্তু আমার আল্লাহ করেন না।
আল্লাহ তাআলা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, কিন্তু আমার আল্লাহ করেন না।
কারণ আমার রব্বুল আলামিন মানুষদের জানাই দিয়েছেন, আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না।
কারণ আমার রব্বুল আলামিন মানুষদের জানাই দিয়েছেন, ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না।
যখন মানুষ জুলুম করে আমি আরো বেশি ছেড়ে দেই, তার প্রতিহত করার জন্য আমি সাথে সাথে প্রতিহত করি না।
যখন মানুষ জুলুম করে আমি আরো বেশি ছেড়ে দেই, তার প্রতিহত করার জন্য আমি সাথে সাথে প্রতিহত করি না।
কারণ আল্লাহর ধরা হলো একদিন, বন্দার ধরা দশ দিন হলে হবে না।
কারণ আল্লাহর ধরা হলো একদিন, বন্দার ধরা হলে হবে না।
আল্লাহ ধরছে, সাথে সাথে হেলিকপ্টার গিয়ে মুহূর্তের মধ্যে ফালাই যাইতে হইছে।
আল্লাহ ধরছে, সাথে সাথে হেলিকপ্টার মুহূর্তের মধ্যে পালিয়ে যেতে হয়েছে।
এই জন্য জুলুম কখনো চিরস্থায়ী হয় না।
এই জন্য জুলুম কখনো চিরস্থায়ী হয় না।
যারা জালেম ছিল পৃথিবীর মধ্যে, তাদেরকে একদিন ধ্বংস হয়ে যেতে হয়েছে।
যারা জালেম ছিল পৃথিবীর মধ্যে, তাদেরকে একদিন ধ্বংস হয়ে যেতে হয়েছে।
এই জালেমদের থেকে আমাদের শিক্ষণীয় এটাই যে আপনার যদি ক্ষমতা থাকে, আপনি আমার আপনার ভাইকে আপনি হেনস্থা করবেন, অমুক ভাইকে হেনস্থা করবেন, আপনার থেকে যারা দুর্বল তাদেরকে যদি আপনি হেনস্থা করেন, আপনার সাথে সাথে ওই ক্ষমতা চলে যাবে।
এই জালেমদের থেকে আমাদের শিক্ষণীয় এটাই যে আপনার যদি ক্ষমতা থাকে, আপনি আমার আপনার ভাইকে আপনি হেনস্থা করবেন, অমুক ভাইকে হেনস্থা করবেন, আপনার থেকে যারা দুর্বল তাদেরকে যদি আপনি হেনস্থা করেন, আপনার সাথে সাথে ওই ক্ষমতা চলে যাবে।
এজন্য আজকে যারা আগে মন্ত্রী ছিল, মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করেছে, মানুষের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে দেশ থেকে নিয়ে, এখন তারা কোথায়?
এজন্য আজকে যারা আগে মন্ত্রী ছিল, মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করেছে, মানুষের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে দেশ থেকে নিয়ে, এখন তারা কোথায়?
এখন যারা আগে দেশ চালাইতো, এখন তারা দেশে থাকার পর্যন্ত এই ক্ষমতা রাখে না যে সেই শান্তিমতো দেশে থাকবে, সেই ক্ষমতা তার নাই।
এখন যারা আগে দেশ চালাইতো, এখন তারা দেশে থাকার পর্যন্ত এই ক্ষমতা রাখে না যে সেই শান্তি মতো দেশে থাকবে, সেই ক্ষমতা তার নাই।
অথচ কিছুদিন আগে তাদের ওয়ার্ডারে মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে ধরে নিয়ে যাইত।
কিছুদিন আগে তাদের বর্ডারে মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে ধরে নিয়ে যায়।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত জালেমদের থেকে হেফাজত করুক, আমাদেরকে সহি কথাগুলো সহিভাবে বোঝা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত জালেমদের থেকে হেফাজত করুন, আমাদেরকে সহি কথাগুলো